একটু বাবার ধইরা মাফ চাও, বলো বাবা আমার মাফ করিয়া দাও। এই যে দেখো সন্তান কেমনে ধরে ধরে কেমনে কান্দে। আর কোন সন্তান আছে, আর কোন যুবক আছে বাবার কাছে মাফ চাইবে? আল্লাহ তুমি মাহফিলটাকে কবুল করিয়া লও। যেই সন্তানটা বাবার কাছে মাফ চাইল, আল্লাহ সন্তানটাকে মা বাবার নেককার সন্তান হিসেবে কবুল করে লও। আল্লাহ তুমি সন্তানটাকে মাফ করিয়া দাও, বাবারও মাফ করিয়া দাও। আল্লাহ তুমি উভয়কে মাফ করিয়া দাও। নেককার বাবার নেককার সন্তান, আল্লাহ তোমার কাছে দোয়া করলাম, আল্লাহ তুমি বাবা এবং সন্তানকে কবুল করিয়া লও। আল্লাহ জিন্দিগানির গুনাহ খাতা মাফ করে দাও। আমি জানি না কোন মা জানি সন্তানটারে গর্ভে ধরছে, কোন ভাগ্যবতী মা যেন সন্তানটাকে গর্ভে ধরছে। মুসলমান ভাইরা রে আমার, কোনো দিকে কোনো নজর দিবেন না, বলার আগে কেউ চোখটাও খুলবেন না, দিলটাকে কাদা মাটির মতো নরম করে দেন। বাস্তব একটা ঘটনা আপনাদের সামনে এখন আমি তুলে ধরব। ছোট্টবেলায় বাবা মারা গেল, মা দুঃখিনী অল্প বয়সে স্বামী হারা। আত্মীয় স্বজন বুঝাইল, এই তোর কিন্তু বয়স বেশি হয় নাই, আরেকটা ছেলের সাথে তোকে বিবাহ দিয়া দিব। মা বাবা বুঝাইল, মায় ডাক দিয়া কয়, না, আমি যদি অন্য কোথায় বিবাহ বসি আমার সন্তানটা সেওইরা হয়ে যাবে, মানুষের বাড়িতে বাড়িতে লাথি গোতা খাবে। আমি মা এই দৃশ্যটা দেখিয়া সহ্য করতে পারবো না। অবশেষে আত্মীয় স্বজন মা বাবা রাগ হইয়া বাড়ি থেকে বের করে দিছে, তুমি যদি বিবাহ নাই বস এই বাড়িতে আর তোমার জায়গা হবে না। মা দুঃখিনী সন্তানকে বুকের মধ্যে জড়াইয়া ডাক দিয়া কয়, মা বাবা ঘর ছাড়তে পারি, বাড়ি ছাড়তে পারি, মা বাবা ছাড়তে পারি, কিন্তু আমার সন্তান ছাড়তে পারি না। সন্তানকে মা কুলে লইয়া বাড়ি থেকে বের হইয়া গেছে। আত্মীয় স্বজনের বাড়িতে গেল, দূর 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 করে সবাই তাড়াইয়া দিল, কেউ মাকে জায়গা দিল না। মা দুঃখিনী অবশেষে আরেকটা বাড়িতে চাকরানির চাকরি লইছে। মা অনেক কষ্ট করিয়া সন্তানটাকে লালন পালন করে, তারপরেও মা কিন্তু দ্বিতীয় বিবাহ বসল না। সন্তানের বয়স যখন ছয় বছর হইছে, মা দুঃখিনী সন্তানকে একটা স্কুলে ভর্তি করিয়া দিছে। সন্তান আস্তে আস্তে বড় হইতেছে। সন্তান যখন ম্যাট্রিক পাশ করছে, মাস্টার সাহেব ডাক দিয়া কয়, সন্তানের মা, তোমার সন্তানের মাথার বেরেন বড় ভালো, তোমার সন্তানের লেখা পড়া কিন্তু বন্ধ করিও না। প্রত্যেকটা ক্লাসে ক্লাসে এক নম্বর ছাত্র। মা দুঃখিনী চোখের পানি সারে, কেমনে আমার সন্তানের লেখাপড়া চালাবো, আমার যে স্বামী নাই, মানুষের বাড়িতে বাড়িতে কাজ করি, এত টাকা পয়সা আমি মা কোথায় পাবো? মালিক পান খাওয়ার টাকা দেয়, মা কিন্তু পান কিনিয়া খায় না। মালিক ঔষধ খাওয়ার টাকা দেয়, মা কিন্তু ঔষধ কিনিয়া খায় না। সন্তানের জন্য পরীক্ষার ফিস জমায়, সন্তানের জন্য ভর্তির ফিস জমায়। অবশেষে সন্তানটা যখন এম এ পাশ করছে, সন্তানটা যখন বড় একটা চাকরি পাইছে, অনেক টাকা বেতনের চাকরি, মা দুঃখিনীর কলিজাটা বড় হয়ে গেছে। আমার সন্তান এখন চাকরি পাইছে, আমার মনে হয় দুঃখের দিন শেষ হয়ে গেছে, সুখের দিন মনে হয় ফিরে আসছে। আমার আর মানুষের বাড়িতে বাড়িতে কাজ করতে হবে না। সন্তান যখন মাসে মাসে অনেক টাকা বেতন পায়, মা দুঃখিনী অনেক আশা ভরসা করিয়া সন্তানকে একটা বিবাহ করে দিছে। ওই পুত্রবধূ যখন বাড়িতে আসছে, শাশুড়ি আম্মা ডাক দিয়া কয়, বৌমা আসো না, তোমাকে আমি একটু তরকারি রান্না বান্না করা শিখিয়ে দেই। তুমি তো শিক্ষিতা মেয়ে, তরকারি রান্না বান্না করতে জানো না, আসো না আমি একটু তোমাকে তরকারি রান্না করা শিখিয়ে দেই। ও বৌমা ডাক দিয়া কয়, মা আমি কিন্তু শিক্ষিতা মেয়ে, অল্প কথায় বুঝতে পারি, আর কোনোদিন আমাকে ধমক দিবেন না, আর কোনোদিন আমাকে ডাক দিবেন না, পিক দিবেন না। রাত্রে বেলা ওই বৌমা তার স্বামীকে বুঝায়, এই তোমার মা কিন্তু ভালো না, তোমার মা সারাদিন শুধু আমারে জ্বালায় আর জ্বালায়, তোমার মাকে বইলা দিও সে যেন আমাকে আর না জ্বালায়। পরের দিন সকালবেলা ওই সন্তানটা মার সামনে দাঁড়ায় গেছে, ডাক দিয়া কয়, মা তুমি একে তোমার বৌমাকে শুধু জ্বালাও, মা তোমারে বইলা দিলাম আর কোনোদিন তোমার বৌমাকে জ্বালায়ও না। মা দুঃখিনী আসমান থেকে যেন জমিনে পড়িয়া গেছে, কলিজা যেন খান খান হইয়া গেছে। সন্তানের চেহারার দিকে তাকাইয়া মা চোখের পানি সারে আর ডাক দিয়া কয়, বাবা রে, তোর সুখের কথা চিন্তা করিয়া ঘর ছাড়লাম, বাড়ি ছাড়লাম, মা বাবা ছাড়লাম, আত্মীয় স্বজন সব ছাড়লাম, বাবারে দ্বিতীয় কোনো জায়গায় বিবাহ বসলাম না। দুই দিন হইছে বিয়ে করছ, আমি মা বুঝি পর হইয়া গেলাম। সন্তানে কয়, মা তোমার কোনো কথাই শুনবো না, তুমি আর তোমার বৌমাকে জ্বালাইও না, শেষবারের মতো বলিয়া দিলাম, তোমার বৌমাকে আর জ্বালাইও না। ওই দিনের মতো কথাবার্তা শেষ হইছে। আবার যখন দুই এক মাস পার হইছে, ওই বৌমা রাত্রেবেলা তার স্বামীকে বুঝায়, এই তোমার মার বিচার কি তুমি করবা না? আমি কিন্তু এই বাড়িতেই থাকবো না। আগামীকাল সকালে হয়তো তোমার মার বিচার করবা, অথবা আমি বাড়িতেই থাকবো না, তুমি তোমার মায়ের নিয়েই থাকবা। পরের দিন সকালবেলা ওই নিষ্ঠুর সন্তানটা মায়ের সামনে দাঁড়াইয়া মায়ের গালের মধ্যে একটা থাপ্পড় মারিয়া দিছে। মায়ের গালের মধ্যে এরকম করে লাত্তি ঘুষি মারতে আরম্ভ করছে। মা দুঃখিনী জমিনের মধ্যে গড়াগড়ি করে আর কান্দে। ডাক দিয়া কয়, বাবা রে, আমারে আর মারিস না, আমি মা সইতে পারি না। বাবারে, তোর পেটে লইয়া আমি মা কত কষ্ট করছি জানোস। তুই যখন ছোট ছিল আমার মানুষের বাড়িতে কাজ করতে হইছে, বাড়ি থেকে সবাই বের করে দিছে, দূর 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 করে তাড়াইয়া দিছে। আমি মা দ্বিতীয় বিবাহ বসলাম না, জীবন যৌবন সব কিছু খুয়াইয়া দিলাম। বাবা রে, তুই আমারে আর মারিস না। নিষ্ঠুর সন্তান শোনে না, শুধু মাকে মারে আর মারে। অবশেষে মা দুঃখিনীর কলিজার মধ্যে দাগ লাগিয়া গেছে, মার কলিজার মধ্যে আঘাত লাগছে। রাত্র যখন গভীর হইয়া গেছে, মা আল্লাহর ডাক দিয়া কয়, মালিক, যেই সন্তানের জন্য ঘর ছাড়লাম, বাড়ি ছাড়লাম, মা বাবা ছাড়লাম, আত্মীয় স্বজন হারাইলাম, জীবন যৌবন খুয়াইলাম, এই সন্তান দেখি আজকে আমার মারে। মালিক, তোমার কাছে আমি মা একটা দরখাস্ত জানাইয়া দিলাম, তুমি কিন্তু আমার সন্তান রে আযাব দিও না, আমার সন্তান রে গজব দিও না। আমার সন্তান কিন্তু বোঝে নাই, বোঝে নাই, বোঝে নাই। আমার সন্তান রে আযাব দিও না, আমার সন্তান রে গজব দিও না।
আমি মা কিন্তু সহ্য করতে পারবো না। তবে তোমার দরবারে আমি মা একটা দরখাস্ত জানায়া দেই, তুমি আমার সন্তানের ঘরে আমার একটা নাতি দিয়া দাও, তাহলে আমি মা বিচার পাইয়া যাব। মা দুঃখিনী দোয়া করতে দেরি, দোয়া কবুল হইতে দেরি হয় নাই। সঙ্গে সঙ্গে সন্তানের স্ত্রীর গর্ভে একটা সন্তান চলিয়া আসছে। ওই সন্তান যখন ভূমিষ্ঠ হইছে, একদিন গভীর রজনীতে সন্তানের বাবা রাত্র চারটা বাজে বাড়িতে ফিরে আসছে। আসিয়া দেখতেছে তার স্ত্রী কিন্তু এখনো ঘুমায় নাই। সন্তানকে কুলে লইয়া হাঁটাহাঁটি করে। ডাক দিয়া কয়, স্ত্রী গো, রাত্র চারটা বাজিয়া গেল, এখনো কেন তুমি ঘুমাইলা না? স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী গো, কেমনে আমি ঘুমামু? তোমার সন্তান সন্ধ্যার থেকে নিয়ে কান্নাকাটি করি আর আমারে জ্বালায়, এজন্যই তো আমি ঘুমাইতে পারি নাই। পৃথিবীর মধ্যে এরকম কোনো মা নাই সন্তান না ঘুমাইতে মা ঘুমাইতে পারে। এই কথাগুলো যখন স্ত্রী তার স্বামীকে বলতেছিল, গভীর রজনীতে ওই ছেলেটা হঠাৎ করে হুঁশ ফিরে আসছে, তাহলে আমার মায়েরে আমি কেমনে মারলাম, আমার মায়ের গায়ে কেমনে হাত উঠাইলাম, আমার মাও তো এরকম কষ্ট করে আমার লালন পালন করছি, কেমনে আমি আমার মায়ের গায়ে হাত দিলাম। গভীর রজনীতে ওই সন্তানটা মায়ের ঘরের দিকে দৌড় দিছে। দরজা যায় কয়, মা, দরজা খোলো মা, দরজা খোলো। মায় কান্দে আর ডাক দিয়া কয়, বাবারে তুই আমারে আর মারিস না, ওই দিন মারছস আমি সহ্য করতে পারি না, বাবারে তুই আমার রাত্রে বেলা আর মারিস না, আমি মায়ের একটু রাতটা থাকতে দে, সকাল যখন হইবে আমি তোর বাড়ি ছাড়িয়া চলিয়াই যাব, তোকে আমি আর সন্তান বলে পরিচয় দিব না বাবারে, রাত্রে বেলা তুই আমারে আর মারিস না। সন্তান কয়, মা একটু দরজাটা কি খুলবা? অবশেষে মা চিন্তা করছে, যদি বেশিক্ষণ দরজা না খুলে, দরজা ভাঙ্গা ঢুকলে সন্তান আরো বেশি মারবে। এই মায়ের খাওয়ার ভয়ে ভয়ে মা যখন আস্তে করে দরজাটা খুলিয়া দিছে, সন্তান একটা লাফ দিয়া মায়ের পা দুইটা জড়ায়া দুইটা ডাক দিয়া কয়, মা বুঝি নাই রে মা, বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই, মা তুমি আমার মাফ করিয়া দাও, মা বুঝতে পারি নাই কেমনে আমি তোমারে মারলাম, মা তুমি আমার মাফ করিয়া দাও। সন্তান যখন মায়ের পা জড়ায় ধইরা মাপ চায়, মার কলিজা ঠান্ডা হইয়া যায়। মায়ের ডাক দিয়া কয়, বাবারে আয়, বুকে আয়, আমি কিন্তু তোর জন্য বদদোয়া দেই নাই, আমি কিন্তু তোর জন্য বদদোয়া করি নাই, আয় বাবা বুকে আয়। সন্তান যখন মা বাবার পা জড়ায় ধইরা মাপ চায়, সন্তান যখন বাবারে জড়ায় ধরে বলে বাবা মাফ করিয়া দাও, মায়ের জড়ায় ধইরা বলে মা মাফ করিয়া দাও। পৃথিবীর মধ্যে এরকম কোনো মা নাই, এরকম কোনো বাবা নাই সন্তানকে মা বাবা মাপ না দিয়া থাকতে পারে, এরকম কোনো মা নাই, এরকম কোনো বাবা নাই সন্তানকে মাপ না করিয়া থাকতে পারে। এ বাবা সবাই একটু আমার দিকে তাকান, সবাই একটু আমার দিকে তাকান। আমি জানি না কার জানি মা নাই, আমি জানি না কার জানি বাবা নাই। এখানে এরকম কোন সন্তান আছে বাবাকে একটু জড়ায় ধরবে, বাবার হাতটা একটু ধরবে, বলবে বাবা আমার মাফ করিয়া দাও, জীবনে অনেক অন্যায় করছি, অপরাধ করছি, আজকে ওয়াজ মাহফিলে আসছি, বাবা তুমি আমার মাফ করিয়া দাও। কোন সন্তান আছে এখানে, কোন সন্তান আছে এখানে বাবাকে একটু হাতটা ধইরা বলবে বাবা আমার মাফ করিয়া দাও, তোমার কলিজা অনেক দাগ লাগাইছি, অনেক আঘাত তোমারে দিছি, বাবা তুমি আমারে মাফ করিয়া দাও। কে আছে, কোন সন্তান আছে? এ বাবা বাবার কাছে মাফ চাইলে, মার কাছে মাফ চাইলে সন্তান ছোট হয় না, সন্তানের দরজা খুলে যায়, আসমানের দরজা খুলে যায়। কোন সন্তান আছে একজন বলো, একজন একটু বাবার হাতটা ধইরা মাফ চাও, বলো বাবা আমার মাফ করিয়া দাও, আর জীবনে অন্যায় করব না। কোন সন্তান আছে, কোন দরদি আছে, কোন যুবক ভাই আছে একটু বাবার কাছে মাপ চাইবা, আজকেই মানুষের সামনে একটু মাপ চাইবা। আমি গুনাহগার চোখের পানি দিয়ে দোয়া দিয়ে যাব। একজন সন্তান একটু বাবার কাছে মাপ চাও, কোন সন্তান আছো একটু বাবার কাছে মাপ চাইবা, একটু বাবার ধইরা মাপ চাও, বলো বাবা আমার মাপ করিয়া দাও। এই যে দেখো সন্তান কেমনে ধরে ধরে কেমনে কান্দে। আর কোন সন্তান আছে, আর কোন যুবক আছে বাবার কাছে মাপ চাইবে? আল্লাহ তুমি মাহফিলটাকে কবুল করিয়া লও। যেই সন্তানটা বাবার কাছে মাপ চাইল, আল্লাহ সন্তানটাকে মা বাবার নেককার সন্তান হিসেবে কবুল করে লও। আল্লাহ তুমি সন্তানটাকে মাফ করিয়া দাও, বাবারও মাফ করিয়া দাও। আল্লাহ তুমি উভয়কে মাফ করিয়া দাও। নেককার বাবার নেককার সন্তান, আল্লাহ তোমার কাছে দোয়া করলাম, আল্লাহ তুমি বাবা এবং সন্তানকে কবুল করিয়া লও। আল্লাহ জিন্দিগানির গুনাহ খাতা মাফ করে দাও। আমি জানি না কোন মা জানি সন্তানটারে গর্ভে ধরছে, কোন ভাগ্যবতী মা যেন সন্তানটাকে গর্ভে ধরছে। আল্লাহ, তোমার কাছে হাজার এই এই শত শত মানুষকে সামনে লইয়া তোমার কাছে দরখাস্ত জানাইয়া দিলাম আল্লাহ, এই সন্তানটাকে তুমি বেইজ্জতি করিও না। আল্লাহ, তুমি বেইজ্জতি করিও না, ইজ্জত সম্মান বাড়াইয়া দাও আল্লাহ। ইমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দিও, যতদিন বাইসা থাকে ইজ্জতের জিন্দিগি, সম্মানের জিন্দিগি দান করিও। সবাই একটু বলবেন না আমিন।